আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো মেয়ে বাচ্চাদের জন্য সুন্দর কালারফুল কিছু পার্টি ফ্রক, একদম বাইরের ক্যাটাগরি পার্টি ফ্রক কালেকশন, অনেক উন্নত মানের কালেকশনগুলো দেখাবো আমি আপনাদেরকে। ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি আপনাদেরকে পিঙ্ক কালার, অনেক সুন্দর অসম একটি কালার, লাইট পিঙ্ক কালার। আর ফেব্রিক্সটা কিন্তু একদম মানসম্মত, সম্পূর্ণ টিস্যু ফেব্রিক্স, বাইরের ক্যাটাগরি একদম একদম অরিজিনাল বাইরের কোয়ালিটি, খুব মানসম্মত প্রোডাক্ট। আর এগুলোর কাজগুলো পাবেন অনেক এক্সেপশনাল, অনেকটা গর্জিয়াস কাজ করা। এটা সম্পূর্ণ টিস্যু ফেব্রিক্স বন্ধুরা, একদম ওপর দিয়ে সুন্দরভাবে পেটানো করে কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ এক্সট্রা কাজ করা, একদম ভালো মানের সুতা দিয়ে অ্যাড করা আছে, যা সহজে নষ্ট হবে না। সাইড দিয়েও পাবেন সুন্দর কাজ। আর আপনার এটা এটার যে কাজের ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, একদম নিখুঁতভাবে ফিনিশিং করা আছে, সম্পূর্ণ ভিআইপি ক্যাটাগরি ফিনিশিং করা। আর এটা কিন্তু হাতাটা কিন্তু অনেক সুন্দর, একটু স্টাইলিশ হাতা, উপর দিকে দেখেন একটু ক্রেপ করা ফুলে থাকবে, আর নিচের দিকে সুন্দর ফিটিংস হয়ে থাকবে, দুই পাশে সেম। এক্সট্রা করে কোমরে কিন্তু এক্সট্রা করে একটি এক্সট্রা ক্লিপ দেওয়া আছে, এক্সট্রা ফুল টাই করা আছে, খুব সুন্দর ডিজাইনটা কিন্তু চাইলে খুলে রাখতে পারবেন, ওয়াশের সময় এটা খুলতে পারবেন। আর কোমরে স্টেপ বর্ডারও দেওয়া আছে, অনেক সুন্দর, সম্পূর্ণ টিস্যু ফেব্রিক্স করা, তার উপর অনেক সুন্দর অল ওভার কাজ করা পাচ্ছেন বন্ধুরা। এটার কাজটা কিন্তু নিচের কাজটা আরো বেশি এক্সেপশনাল, বেশি অনেক অনেক জোস। দেখেন সম্পূর্ণ পিঙ্কের ওপরে কিন্তু অনেক সুন্দর হোয়াইট কালার স্টোনের কাজ করা আছে, যা সম্পূর্ণ পুঁথি টাইপ স্টোনগুলো খুব সুন্দর করে দক্ষ কারিগর দ্বারা কিন্তু অ্যাড করা আছে, যা সহজে নষ্ট হবে না বা উঠে যাবে না। অনেক ভালো করে ফিনিশিং করে দেওয়া আছে কাজগুলো, একদম সম্পূর্ণ অল ওভার পেটানো কাজ করা, একদম নিখুঁত টাইপ কাজ। আর কালারও কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট কালার। সো যে কোনো গায়ে যে কোনো স্কিনে কিন্তু কালারগুলো সহজেই অ্যাডজাস্ট হবে। ভেতরে পার্টগুলো দেখে নিব, ভেতরে কিন্তু সেমিস দেওয়া আছে, খুব সুন্দর সফট কাপড়, তার ভিতরে আরেকটি extra part, soft inner, extra net, ভেতরে আপনার কটন ভয়েলের এক্সট্রা সেমিস, মোট ভিতরে কিন্তু চার পাঁচটা এক্সট্রা করে পার্ট পাচ্ছেন আপনারা বন্ধুরা। ভেতরে পাঁচটা পার্টের স্তর আছে। এবার আমরা এটা কিন্তু ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, ওয়াও, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখতে, সম্পূর্ণ ফ্রেশ এক কালার ম্যাচিং ব্যাক পার্ট। সাইডে কিন্তু ফিতা আছে ফিটিংস এর জন্য দুই পাশে, আর আপনার চেন চেম্বার দেওয়া আছে, খোলামেলা জন্য ইজি করতে পারবেন। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর এই প্রোডাক্টগুলোর আপনার সাইজ পাবেন দশ বছর থেকে শুরু করে আঠারো বছর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাচ্ছেন। আর এটারই অপোজিট কালার দেখাবো আপনাদেরকে, হোয়াইট কালার।
যে সকল বন্ধুরা হোয়াইট কালার কিছু কালেকশন দেখতেছেন, ঠিক আপনাদের জন্য কালেকশনটি অনেক সুন্দর জোস একটি colour, white colour, same product, শুধুমাত্র কালারটি পাচ্ছেন চেঞ্জ। আপনারা দেখেন এটাও কিন্তু টিস্যু ফেব্রিক্স একদম সেম, শুধুমাত্র কালারটি চেঞ্জ। অনেক সুন্দর, অনেক জোস একটি কালার, হোয়াইটের উপর কিন্তু হোয়াইট কালার কাজ করা, অনেক সুন্দর। সো মামুনি যখন পরবে দেখতে অনেক ওয়াও লাগবে, অনেক কিউট। ব্যাক পার্টও আমরা এক নজরে দেখে নিব। আর প্রাইসটা কিন্তু পাচ্ছেন সেম প্রাইসের ভেতরে। আর এবার আরেকটু ব্যতিক্রম একটি কালেকশন দেখাবো আপনাদেরকে বন্ধুরা। এটাও কিন্তু সফট জর্জেটের উপর কিন্তু সুন্দরভাবে এক্সট্রা করে ডিজাইন করে দেওয়া আছে, একটু ইউনিক টাইপ, একটু ব্যতিক্রম। দেখেন এটা কিন্তু ওপরের কাজটা কিন্তু অনেক সুন্দর, সিম্পলের ভেতর অনেক গর্জিয়াস। এটার যে ওপরে কাজ পাচ্ছেন দেখেন, এটার যে ওপরে কাজ করা খুব সুন্দর, একদম নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে। আপনার জর্জেটের উপর অনেক সুন্দর এক্সট্রা করে কাজ, পেটানো কাজ করে দেওয়া আছে বন্ধুরা। এমনকি হাতায় পর্যন্ত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, দেখেন খুব সুন্দর, একদম ম্যাচিং ক্যাটাগরিতে কাজ করে দেওয়া আছে, দুই পাশে সেম ভাবে কাজ দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। সে সাথে কিন্তু নিচ বরাবর পাবেন খুব সুন্দরভাবে ম্যাচিং ক্যাটাগরি কাজ, একদম সেম প্লেটের কাজের সাথে হাতের কাজের সাথে কিন্তু কোমরের কাজটা একদম ম্যাচিং। এছাড়া আপনি যত নিচের দিকে যাবেন তত কিন্তু আরো সুন্দর কাজটা দেখতে পাবেন। ভেতর থেকে লুকানো কাজগুলো দেখেন খুব সুন্দর করে ভেতরের অংশে কাজ করে দেওয়া আছে বন্ধুরা, অনেক সুন্দর। আর কাপড় ফেব্রিক্সটা অনেক সুন্দর, অনেক সফট, অনেক মোলায়েম একটা ফেব্রিক্স। আর ঘেরটা দেখেন বিশাল আকৃতির ঘের বন্ধুরা, একদম বারবি ক্যাটাগরি ঘের পাচ্ছেন আপনারা এই ড্রেস আপ গুলোতে। আর এছাড়া কিন্তু এটার ভেতরে আমরা দেখে নেব অনেক সুন্দর সফট কাপড়ের এনার ভেতরে পাচ্ছেন। এছাড়া পাচ্ছেন আরো সুন্দর সফট টপস এনার দেওয়া আছে। এছাড়া কটন ভয়েল দেওয়া আছে ভেতরে, মোট চারটি পার্ট দেওয়া আছে ভেতরে। সো মামুনিরা পরে অনেকটা কমফোর্ট ফিল করবে, অনেকটা আরামদায়ক বোধ করবে। আর এটা কিন্তু ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু সুন্দর, দেখেন পিছনে চেন দেওয়া আছে, সাইডে দুই পাশে দুটো ফিতা পাবেন ফিটিংস এর জন্য। আমি আপনাদেরকে সাইজের কথা আবারও বলে দিব, দশ বছর বাচ্চা থেকে শুরু করে আমাদের কাছে এটা আঠারো বছর পর্যন্ত, হ্যাঁ আঠারো বছর পর্যন্ত আপনারা অ্যাভেলেবল সাইজ পাবেন। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার লাস্ট একটি কোয়ালিটি দেখাবো আপনাদেরকে, হোয়াইটের ভিতর আর একটু ব্যতিক্রম একটু কালেকশন। হোয়াইটের ভিতর অনেক গর্জিয়াস একটি ড্রেস, আরো ইউনিক আরো এক্সেপশনাল একটি ড্রেস। হোয়াইটের ভিতর কিন্তু light radium blue colour matching contrast কাজ আছে বন্ধুরা। দেখেন এটা কিন্তু গলাটা কিন্তু অনেকটা ইউনিক, অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে গলায়, অনেক সুন্দর কাজ। আর এছাড়া কিন্তু এটা ফেব্রিক্স কিন্তু টিস্যু ফেব্রিক্স। আর আপনার এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর স্টাইলিশ হাতা। এটা আপনার সামনের অংশের কাজের সাথে হাতাটা কিন্তু অ্যাডজাস্ট অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন দুই পাশে ম্যাচিং করে এক্সট্রা করে সম্পূর্ণ কাপড়ের নকশা করা কাজ করা, যা সহজে নষ্ট হবে না, সম্পূর্ণ ফ্লাওয়ার গুলো কাপড়ের আবৃত্তি করা। আর কোমরে কিন্তু সুন্দর করে ব্রুশ দেওয়া আছে এক্সট্রা, এটা কিন্তু আপনি একটা খুলতে পারবেন, এটা কিন্তু এক্সট্রা করে আটকানো আছে, ওয়াশের সময় এটা খুলতে পারবেন। এছাড়া কিন্তু দেখেন নিচ বরাবর দেখেন খুব সুন্দর নেটের উপর কিন্তু এক্সট্রা করে ম্যাচিং কন্ট্রাস্ট ফেব্রিক্স কাজ আছে, সম্পূর্ণ ফেব্রিক্স অ্যাডজাস্ট করা, এটা কিন্তু কাজ করে দেওয়া আছে সম্পূর্ণ। আর ঘেরটা দেখেন সম্পূর্ণ অ্যাডজাস্ট কাজ করে দেওয়া আছে বন্ধুরা। আর এটা কিন্তু ঘেরটাও কিন্তু অনেক বড়, বিশাল বিগ সাইজের ঘের পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ বিশাল বড় আকৃতির ঘের। আর এটার আমরা ভিতরে ফিনিশিংটা এক নজরে দেখে নেব। ভেতরের পার্ট সফট নেট দেওয়া আছে, এক্সট্রা টপস ইনার দেওয়া আছে। আর এর ভিতরে পাচ্ছেন net adjust, voile cotton, voile সেমিস, অনেক সুন্দর ফোর পার্ট ভিতরে অ্যাডজাস্ট করা। এবার ব্যাক পার্টটা দেখে নিব। দেখেন ব্যাক পার্টে কিন্তু ফার্স্টে চেন পাচ্ছেন আপনারা, আর সাইডে ফিটিংস এর জন্য দুই পাশে দুটো বেল পাবেন। আর সামনে পিছনে কিন্তু সেম কাজ করা বন্ধুরা, ব্যাক পার্টের কিন্তু অংশটা কিন্তু সেম কাজ করা পাচ্ছেন আপনারা, ওপর থেকে নিচ পর্যন্ত একদম সেম ক্যাটাগরি কাজ করা। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।